প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজ আমরা রসায়নের এগারো অধ্যায় অর্থাৎ খনিজ সম্পদ জীবাশ্ম এটির এমন একটি টেকনিক শিখতে যাচ্ছি যার মাধ্যমে এই অধ্যায়ের যে কোনো প্রশ্নের উত্তর তোমরা করতে পারবা। ঠিক আছে, তো চলো আমরা টেকনিকটি শিখি। যে এখানে তোমরা দেখো একটি বক্স দেওয়া আছে, এই টেকনিকের এখানে একটি বক্স দেওয়া আছে। এই বক্সটাই হচ্ছে আসল টেকনিক, জাদুকরি বক্স এটাকে বলতে পারো। যে বক্সটি হচ্ছে জাদুকরি বক্স, যে বক্সটা তোমাদের মুখস্থ রাখতে হবে এটা। হ্যাঁ, তো এখানে তোমরা দেখো প্রথমে অ্যালকেন এবং অ্যালকিন দেওয়া আছে। তো তোমাদের যদি কখনো বলা হয় অ্যালকেন অথবা অ্যালকিন থেকে তোমরা অ্যালডিহাইড প্রস্তুত করো, তাহলে তোমাদের দেখো এই অ্যালকেন বা অ্যালকিন থেকে প্রথমে অ্যালকাইল হ্যালাইড তৈরি করতে হবে, এটা হচ্ছে এক নম্বর ধাপ। ঠিক আছে, তারপর এই অ্যালকাইল হ্যালাইড থেকে তোমাদেরকে অ্যালকোহল তৈরি করতে হবে, এটা হচ্ছে দুই নম্বর ধাপ। তারপর হচ্ছে অ্যালকোহল থেকে অ্যালডিহাইড প্রস্তুত করতে হবে, এটা তিন নম্বর ধাপ। এটা তোমার অ্যালডিহাইড প্রস্তুত হয়ে গেল। এখন তোমাকে যদি বলে থাকে যে অ্যালকেন বা অ্যালকিন থেকে জৈব অ্যাসিড প্রস্তুত করো, তাহলে তোমাকে এই এক দুই তিন তিনটি ধাপ অতিক্রম করার পর আরও একটি ধাপ অতিক্রম করতে হবে, এটা হচ্ছে চার নম্বর ধাপ। এভাবে তোমাকে সোডিয়াম লবণ প্রস্তুত করতে বলতে পারে, তাহলে তুমি আরও একটি ধাপ অতিক্রম করবা, সেটি পাঁচ নম্বর ধাপ। আবার তোমাকে সর্বশেষ যে মনে করো এই অ্যালকেন, দেখো এখানে অ্যালকেন আছে, এই শেষেও অ্যালকেন আছে, তাই না? অ্যালকেন থেকে অ্যালকেন প্রস্তুতি এটা কেমন হয়ে গেল? তার মানে এইখানে এই অ্যালকেন তোমরা যদি নেওয়া মনে করো ছয় কার্বনের, হুম, তাহলে এই অ্যালকেন হবে নিশ্চিত পাঁচ কার্বনের, একটা কার্বন কমে যাবে, একটা কার্বন কমে যাবে। হ্যাঁ, এরকম যদি তোমাকে বলে, যেমন তোমাকে বলতে পারে বিউটেন থেকে প্রোপেন প্রস্তুত করো, বিউটেন থেকে প্রোপেন অর্থাৎ সি ফোর এইচ টেন, ঠিক আছে, থেকে তোমাদেরকে প্রস্তুত করতে বললো সি থ্রি এইচ এইট, ঠিক আছে, প্রোপেন প্রস্তুত করতে বললো। তাহলে তোমাকে একটা কার্বন যেহেতু কমায় নিতে হচ্ছে, এখানে চারটা কার্বন আর এখানে তিনটা কার্বন, তাহলে সেক্ষেত্রে তুমি কি করবা, এই এক দুই তিন চার পাঁচ এই ছয় নম্বর ধাপ পর্যন্ত তোমাকে অতিক্রম করতে হবে, ঠিক আছে। আর যেহেতু এক্ষেত্রে একটা কার্বন কমে যায়, এটাকে কিন্তু তোমরা জানো যে ডি কার্বক্সিলেশন বিক্রিয়া বলে, ডি কার্বক্সিলেশন বিক্রিয়া, ডি কার্বক্সিলেশন বিক্রিয়া বলা হয়। হ্যাঁ, তো তাহলে আমরা আরেকবার রিভিশন করতেছি যে অ্যালকেন বা অ্যালকিন যেটাই দেওয়া থাক না কেন সেটা থেকে আগে অ্যালকাইল হ্যালাইড প্রস্তুত করব আমরা, তারপর অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকোহল প্রস্তুত করব, অ্যালকোহল থেকে অ্যালডিহাইড, অ্যালডিহাইড থেকে জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড বা কার্বক্সিলিক অ্যাসিড, সেখান থেকে আবার সোডিয়াম লবণ, আর সেখান থেকে সর্বশেষ অ্যালকেন প্রস্তুত করব। হ্যাঁ, তো আমরা পরবর্তী স্লাইডে চলে যাই।
তো দেখো এখানে বলা আছে যে এসো এক টেকনিকে একশোটি প্রশ্নের উত্তর শিখি, তাই না? আসলে সত্যি সত্যি এই টেকনিকটা তোমরা যদি আয়ত্তে নিতে পারো তাহলে তোমরা এই অধ্যায়ের যে কোনো সৃজনশীল প্রশ্নের উত্তর করতে পারবে খুব সহজে এক টেকনিকে। তো দেখো আমাদের ওইখানে প্রথম ছিল অ্যালকেন অথবা অ্যালকিন, এই জন্য এই দুইটাকে এক নম্বর দিয়ে প্রকাশ করা হয়েছে। হ্যাঁ, এই অ্যালকেন বা অ্যালকিন থেকে আমরা প্রথমে কি তৈরি করব, এখানে বলা আছে অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইড প্রস্তুত করব। আরেকটা বিষয় জানো যে অ্যালকাইলকে সংক্ষেপে আর বলা হয়, আর হ্যালাইড অর্থাৎ হ্যালোজেনগুলোকে এক্স দ্বারা প্রকাশ করা হয়। এটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইডের সাধারণ সংকেত। হ্যাঁ, তো এইখানে দেখো অ্যালকেন থেকে অ্যালকাইল হ্যালাইড প্রস্তুত করার আলাদা একটা ধাপ, আর অ্যালকিন দিয়ে যদি বলে অ্যালকাইল হ্যালাইড তুমি কীভাবে বানাবা সেটার জন্য আরেকটা ধাপ। তো প্রথমে আমরা অ্যালকেনের জন্য পড়ি যে অ্যালকেনের সঙ্গে halogen bromide, halogen halogen sorry halogen halogen যেমন ব্রোমিন অথবা ক্লোরিন, এর যে কোনো একটি যদি তোমরা যোগ করো আর সেখানে যদি আলট্রাভায়োলেট রশ্মি নাও তাহলে তোমরা দেখতে পাবা যে এই অ্যালকেনগুলো ব্রোমিনের সঙ্গে বা ক্লোরিনের সঙ্গে বিক্রিয়া করে এই অ্যালকাইল, এই যে হ্যালাইড মানে ব্রোমিন, এই যে অ্যালকাইল, এই যে হ্যালাইড বলতে এখানে ক্লোরিন, হ্যাঁ, উৎপন্ন করতেছে। তো এখানে ঘটনাটা কি ঘটে যে এই দুই নম্বর কার্বনের দুই নম্বর কার্বনের এইখান থেকে একটা হাইড্রোজেনকে ব্রোমিন দ্বারা প্রতিস্থাপন করা হয়, করলে এই হাইড্রোজেনটা উঠে যায়, একটা ব্রোমিন এসে সংযোজিত হয়, আর ওই উঠে যাওয়া হাইড্রোজেনটা আরেকটা ব্রোমিন, এখানে দেখো দুইটা ব্রোমিন আছে, ওই আরেকটা ব্রোমিনের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন ব্রোমাইড প্রস্তুত করে। অনুরূপভাবে এখানে এইখান থেকে যে হাইড্রোজেনটা উঠে যায় এইখান থেকে সেই হাইড্রোজেনটা আরেকটা ক্লোরিনের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করে। হ্যাঁ, তো এইভাবে তোমরা অ্যালকেন থেকে অ্যালকাইল হ্যালাইড প্রস্তুত করতে পারো। আর অ্যালকিনের কথা যদি বলা থাকে তাহলে অ্যালকিনের ক্ষেত্রে তোমাকে নিতে হবে হাইড্রোজেন ব্রোমাইড, হাইড্রোজেন ব্রোমাইড। হ্যাঁ, তো এইখানে তোমাদের প্রভাবক হিসেবে লাগবে hydrogen peroxide, hydrogen peroxide. তাহলে তোমার অ্যালকাইল ব্রোমাইড, অ্যালকাইল ব্রোমাইড যেটা বললাম যে আর এক্স অ্যালকাইল ব্রোমাইড, হ্যাঁ ব্রোমাইড বলতে আমরা হ্যালোজেন বুঝবো, এই জন্য অ্যালকাইল হ্যালাইড বলবো, এটাকে কি বলবো, অ্যালকাইল হ্যালাইড প্রস্তুত। তাহলে এখানে দেখো অ্যালকিন, অ্যালকিন তো কার্বন কার্বন দ্বিবন্ধন, হ্যাঁ এইখানে নেওয়া হয়েছে কি ইথিন, এখানে নেওয়া হয়েছে কি ইথিন, কারণ এই একটা কার্বন, এই যে একটা দুইটা কার্বন, হ্যাঁ তাহলে এটা ইথিন, ইথিনের সঙ্গে দেখো হাইড্রোজেন ব্রোমাইডের বিক্রিয়া, আর যেখানে প্রভাবক হিসেবে কি আছে যে হাইড্রোজেন পার অক্সাইড। তো এখন যদি বিক্রিয়া ঘটাও তাহলে এই দুই নম্বর কার্বন থেকে একটা হাইড্রোজেন উঠে যাবে গিয়ে, সরি যদি বিক্রিয়া ঘটাও তাহলে এই যে এইখানে একটা ডাবল, এই একটা বন্ড ভেঙে যাবে, একটা বন্ড ভেঙে গিয়ে এই কার্বনের এক হাত ফাঁকা হবে, এই কার্বনের এক হাত ফাঁকা অর্থাৎ মুক্ত হবে। তখন এই কার্বনে এসে হাইড্রোজেনটা বসবে, এই যে হাইড্রোজেনটা এই কার্বনে এসে বসবে, আর এই ব্রোমিনটা গিয়ে এই দ্বিতীয় কার্বনের সঙ্গে বসবে। তাহলে দেখো সিএইচ থ্রি হবে আর এই পাশে সিএইচ টু বিআর, ঠিক আছে। তার মানে এটা হচ্ছে এই এইটুককে বলা হয় অ্যালকাইল, অ্যালকাইল মূলক, আর এই পাশেরটা হলো হ্যালোজেন। অ্যালকাইল, অ্যালকাইল কোনটা? যে তোমরা জানো অ্যালকেনের সঙ্গে C N H twice N plus two, তাই না? এই অ্যালকেন থেকে যদি একটি হাইড্রোজেনকে সরায় নেওয়া যায়, একটি হাইড্রোজেনকে যদি সরায় নিতে পারো তাহলে যা উৎপন্ন হবে সেটি হচ্ছে অ্যালকাইল মূলক। এই যে সেটিকে আর এন দ্বারা প্রকাশ করা, আর দ্বারা প্রকাশ করা, তাহলে আর সমান কি C N H twice N plus one হবে, আর এখানে একটা সিঙ্গেল বন্ড হবে, হ্যাঁ, যেহেতু এই কার্বনের একটা হাত কি হয় ফাঁকা হয়ে যায়। তাহলে আমরা অ্যালকিন থেকেও কি করলাম যে অ্যালকাইল হ্যালাইড প্রস্তুত করলাম। তো আমাদের এটি ছিল এক নম্বর ধাপ, এটি এই এটি ছিল আমাদের এক নম্বর ধাপ ওইখানে। তো এখন দ্বিতীয় ধাপ ছিল যে এই অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকোহল প্রস্তুত, অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকোহল প্রস্তুত। তোমরা তো প্রথম যে টেকনিকটি শেখানো হয়েছে সেটি যদি খাতায় লিখে রাখো বা পোস্ট করে ছবি উঠায় রাখো তাহলে সেটার সঙ্গে মিল করে তোমরা নিতে পারো, হ্যাঁ। তো এখন দেখো অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকোহল প্রস্তুত করবো আমরা কিভাবে, যে অ্যালকাইল হ্যালাইড কে সোডিয়াম হাইড্রোক্সাইড একু একুয়া জলীয় জলীয় দ্রবণ, এই যে সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণের সঙ্গে যদি আমরা বিক্রিয়া করাই তাহলে আমাদের অ্যালকোহল আর সোডিয়াম হ্যালাইড উৎপন্ন হবে। যেমন এইখানে তোমরা দেখো এই যে অ্যালকাইল হ্যালাইড, অর্থাৎ এইখানে তোমার নেওয়া হয়েছে যে ইথাইল ব্রোমাইড, ইথাইল ব্রোমাইডের সঙ্গে জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায় তোমরা দেখো এইখানে এই ব্রোমিনটাকে এই হাইড্রোক্সাইড দ্বারা কি করা হচ্ছে, প্রতিস্থাপন করা হচ্ছে। হ্যাঁ, প্রতিস্থাপন করলে এই ব্রোমিনটা চলে যাবে আর হাইড্রোক্সাইডটা এসে এই কার্বনের সঙ্গে যুক্ত হচ্ছে, হয়ে দেখো অ্যালকোহল প্রস্তুত করতেছে। এটা হচ্ছে ইথানল, এটা হচ্ছে কি ইথানল প্রস্তুত হচ্ছে। আর ওই যে ব্রোমিনটা আছে এই ব্রোমিনটা এই সোডিয়ামের সঙ্গে যুক্ত হয়ে সোডিয়াম ব্রোমাইড লবণ প্রস্তুত করতেছে। তাহলে এইভাবে আমরা এখানে অ্যালকোহল প্রস্তুত করতে পারলাম। এইখানে তোমরা যে ইথাইল ব্রোমাইড নিয়ে যে শুধু করতে হবে তা না, এই যে এইখানে যে আমরা ইথাইল ক্লোরাইড প্রস্তুত করছি সেটা নিয়েও করতে পারি। যে ইথাইল ক্লোরাইড যদি নেই সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণের সাথে, তাহলে এইখানে ইথানল উৎপন্ন হচ্ছে, ইথা ইথানল উৎপন্ন হচ্ছে, আর এই সোডিয়াম ক্লোরাইড, এই সোডিয়ামটা এই ক্লোরিনের সঙ্গে যুক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইড তৈরি করতেছে, ঠিক আছে। এটা ছিল আমাদের দুই নম্বর ধাপ, এটা ছিল আমাদের দুই নম্বর ধাপ। তো অ্যালকোহল থেকে এইবার আমাদের এলডিহাইড প্রস্তুত করার পালা, এটা তিন নম্বর ধাপ, অ্যালকোহল থেকে এলডিহাইড। তো দেখো অ্যালকোহলের শেষে আছে ওএইচ, তাই না, যেটা তোমরা দেখো এই যে ওএইচ আছে। তো এখন এইখানে আমাদের কার্যকরী মূলক হিসেবে সিএইচও নিয়ে আসতে হবে, সিএইচও। তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে যে এই হাইড্রোজেনটাকে এইখান থেকে প্রতিস্থাপিত করতে হবে, মানে দূরে পাঠিয়ে দিতে হবে। তাহলে সি এইখানে এইখান থেকে এই যে দুইটা হাইড্রোজেন, এই দুইটা হাইড্রোজেন থেকে একটা হাইড্রোজেন, অথবা বলতে পারো এই দুইটা হাইড্রোজেন এইখান থেকে বের হয়ে যাবে, ঠিক আছে? আর তাহলে সি এইচ ও থেকে যাবে এরকম। তো এখন তোমরা দেখো এই বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের জাইমান অক্সিজেনের সহায়তা নিতে হবে। কোন অক্সিজেনের? জাইমান অক্সিজেন। এই জাইমান শব্দটা হচ্ছে সদ্যজাত, সদ্যজাত আর অক্সিজেন, সদ্যজাত অক্সিজেন। তার মানে এই অক্সিজেনটা হচ্ছে আমরা যে অক্সিজেন পরমাণু বলি সেই অক্সিজেন পরমাণু যেটি এই মুহূর্তে জাত মানে জন্মগ্রহণ করলো বা সৃষ্টি হলো, সৃষ্টি হইলো, আর এই এটি অত্যন্ত সক্রিয়, সক্রিয় হওয়ার কারণে এটি তাৎক্ষণিক বিক্রিয়া সংঘটিত করবে। তাহলে দেখো এই জাইমান অক্সিজেন প্রস্তুত করার কয়েকটি ধাপ আছে, তার মধ্যে এটা একটা, যে পটাশিয়াম ডাইক্রোমেটের সঙ্গে সালফিউরিক অ্যাসিড যদি আমরা নেই তাহলে এদের বিক্রিয়া প্রথমে জাইমান অক্সিজেনটা প্রস্তুত হবে। এই জাইমান অক্সিজেন অ্যালকোহলের সঙ্গে বিক্রিয়া করে এলডিহাইড আর পানি উৎপন্ন করবে। তো এই যে এইখানে দেখো যে এইখানে আমরা নিছি ইথানল, ইথানল, আর এইখানে দেখো ওই যে যেহেতু পটাশিয়াম ডাইক্রোমেট আর সালফিউরিক অ্যাসিড নেওয়া হয়েছে তাহলে জাইমান অক্সিজেন প্রস্তুত হবে। এই জাইমান অক্সিজেনের সঙ্গে এটার বিক্রিয়ায় তোমরা শর্টকাটে মনে রাখার জন্য মনে করবে এই এই এইচ টু এটাকে উঠায় দেওয়া হয়, এই এইচ টু ওর সঙ্গে বিক্রিয়া করে পানি উৎপন্ন করে, আর এখানে সি এইচ ও থাকে, এই সি এইচ ও। এই তো তোমার এটা হলো যে এলডিহাইড, এটা হলো এলডিহাইড, ইথাইল ডিহাইড, ইথাইল ডিহাইড বা ইথানেল। এলডিহাইডের শেষে কি উচ্চারণ করা হয়? নেল। তোমরা ইথাইল ডিহাইডও বলতে পারো আর ইথানেলও বলতে পারো। কি বলতে পারো? ইথানেল বলতে পারো, ঠিক আছে? তাহলে ইথানেল উৎপন্ন হলো। তারপর দেখো ওই এলডিহাইড থেকে জৈব ফ্যাটি বা কার্বক্সিলিক অ্যাসিড কিভাবে প্রস্তুত করব। তো আমাদের এই এলডিহাইডের শেষে আছে সিএইচও, আর কার্বক্সিলিক অ্যাসিড বলতে তোমাকে বানাইতে হবে সিওওএইচ, তাই না? তাহলে তুমি ভালো করে দেখো এখানে আর একটা ও লাগতেছে, বলতে অক্সিজেন লাগতেছে, অক্সিজেন অক্সিজেন বলতে তুমি বুঝতেছো যে অক্সিজেনের একটা পরমাণু লাগতেছে, তার মানে এখানে জাইমান অক্সিজেন আমাদেরকে নিয়ে আসতে হবে। তাহলে যেহেতু জাইমান অক্সিজেন আনতে হবে, তাহলে আমরা আগে শিখছি পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফারিক অ্যাসিডের বিক্রিয়ায় জাইমান অক্সিজেন উৎপন্ন হয়, তো সেটাই নিলাম আমরা। এই যে এলডিহাইড ইথানেলটা নিলাম এখানে, এই যে এখানে উৎপন্ন হয় ইথানেলটা এখানে নিয়ে আসলাম ইথানেল। ইথানেলের সঙ্গে দেখো এই যে জাইমান অক্সিজেন আর সালফারিক সরি পটাশিয়াম ডাইক্রোমেট আর সালফারিক অ্যাসিড নেওয়াতে এখানে একটা জাইমান অক্সিজেন আসলো। তো জাইমান অক্সিজেন যখন এটার সঙ্গে বিক্রিয়া করবে তখন এটা কি হয়ে গেল যে আমাদের কার জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড বা কার্বক্সিলিক অ্যাসিডে রূপান্তর হলো। হ্যাঁ, এটা ইথানোয়িক অ্যাসিড, এটার নাম কি? Ethanoic acid, ethanoic acid, oic acid আসে নাম শেষে, হ্যাঁ ইথানোয়িক অ্যাসিড হলো। তো এখন এই ইথানোয়িক অ্যাসিড, যেটা জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড বা কার্বক্সিলিক অ্যাসিড নামে চিনি আমরা, সেটি সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? সোডিয়াম লবণ উৎপন্ন করবে আর পানি উৎপন্ন করবে। তো এখন এইখানে তোমরা দেখো যে এই যে এইটু হচ্ছে আমাদের ইথানোয়িক অ্যাসিড, যেটা একটু আগে আমরা প্রস্তুত করলাম, সেই ইথানোয়িক অ্যাসিডের সঙ্গে এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করাইছে এইখানে, তাই না? তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি এই হাইড্রোজেনটা এই সোডিয়াম করতে কি হবে? প্রতিস্থাপিত হবে। তাহলে সোডিয়াম এসে এইখানে বসবে আর হাইড্রোজেনটা এইখানে চলে এসে কি পানি প্রস্তুত করবে। তো দেখো তো এই বিক্রিয়াটা কিন্তু একটু চেনা চেনা লাগতেছে, তাই না? সেটি হচ্ছে আমাদের ওই যেমন sodium hydroxide plus hydrochloric acid বিক্রিয়া করে আমরা জানি কি কি উৎপন্ন করে, সোডিয়াম ক্লোরাইড প্লাস পানি, লবণ আর পানি। এইখানেও এটা হচ্ছে লবণ আর এটা হচ্ছে পানি, আর সামনে ছিল কি, এটা ছিল ক্ষার আর এটা ছিল অ্যাসিড, তাই না? অ্যাসিড ক্ষারের বিক্রিয়ায় লবণ পানি উৎপন্ন হয়, অর্থাৎ এটা প্রশমন বিক্রিয়া। আসলে সত্যি সত্যি এটাও প্রশমন বিক্রিয়া, কারণ এটা ইথানোয়িক অ্যাসিড বলতেছে, এটা অ্যাসিড, এটা হচ্ছে অ্যাসিড, হ্যাঁ। আর এই যে এইখানে দেখো যে সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা বেস বা ক্ষার, বেস বা ক্ষার, তাহলে অ্যাসিড ক্ষারের বিক্রিয়ায় অবশ্যই তোমরা জানো লবণ আর পানি উৎপন্ন হয়। তাহলে এটা এটাকে কি লবণ বলবো? সোডিয়াম লবণ বলবো, সোডিয়াম লবণ, এটা হচ্ছে লবণ আমাদের, ঠিক আছে? এই সোডিয়াম লবণ আর এখানে কি উৎপন্ন হলো? পানি উৎপন্ন হলো। তো এখন এই সোডিয়াম লবণ আবার সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে যদি বিক্রিয়া ঘটানো হয়, আর এক্ষেত্রে প্রভাবক হিসেবে ক্যালসিয়াম অক্সাইড যেটা, হ্যাঁ ক্যালসিয়াম অক্সাইড ব্যবহার করব, করলে আমাদের অ্যালকেন প্রস্তুত হবে আর সোডিয়াম কার্বনেট প্রস্তুত হবে। তো তোমাদেরকে আগেই বলা হয়েছে যে আমরা যে যত সংখ্যার অ্যালকেন নেব, যত কার্বন বিশিষ্ট অ্যালকেন নেব, এই লাস্ট বিক্রিয়া এসে তার থেকে একটি কার্বন কমে যাবে, তাই না? এই জন্য এটাকে ডিকার্বক্সিলেশন, এই যে এখানে দেখো ডিকার্বক্সিলেশন বিক্রিয়া বলা হয়, যেহেতু একটি কার্বন আমাদের কমে যায়, এখানে কার্বন কমে যায়, সেহেতু এটা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া বলা হয়। এখানে বলা আছে যে কার্বনটা উৎপন্ন হবে সেটি মূল মানে যে অ্যালকেনটা প্রস্তুত হবে সেটি মূল অ্যালকেনের চেয়ে এক কার্বন কম হবে সেটিতে, হ্যাঁ। তো দেখো আমাদের এইখানে দেখো একটা দুইটা কার্বন আছে এখানে, তাই না? এটা এক নম্বর, এটা দুই নম্বর কার্বন, দুইটা কার্বন আছে। তাহলে উৎপাদে এসে দেখো একটা কার্বন আছে, হ্যাঁ। তো এখানে কি বিক্রিয়া ঘটে দেখো, এই সোডিয়াম লবণটা সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে বিক্রিয়া করে এইখানে মিথেন প্রস্তুত করতেছে আর সোডিয়াম কার্বনেট। এটা কিভাবে হলো যে তোমার এই যে কার্বনটা, এই অক্সিজেন, অক্সিজেন, এই অক্সিজেন, এই এই চারটা জিনিস মিলে কার্বনেট প্রস্তুত করলো। আর কার্বনেটের যোজনী যেহেতু টু, সেহেতু সোডিয়ামের এখানে টু আসছে। এটা কীভাবে? এই যে এখানে দেখো দুইটা সোডিয়াম আছে, দুইটা সোডিয়াম মনে করো এই যে এখানে দুইটা সোডিয়াম আর এই যে সিও ও আর এই যে ও মিলে এখানে কার্বনেট প্রস্তুত করলো। হ্যাঁ, আর শেষের এই হাইড্রোজেনটা এসে প্রথম কার্বনের সঙ্গে যুক্ত হবে, তাহলে এখানে কি উৎপন্ন করবে? মিথেন উৎপন্ন করবে, ঠিক আছে, মিথেন উৎপন্ন করবে। তাহলে এইখানে তোমরা যদি দেখো যে আমরা নিছিলাম কিন্তু মূল ইয়েটা নিচে, মূল যে অ্যালকেনটা নিচে সেটি হচ্ছে C H three C H three, অর্থাৎ ইথেন, ইথেন নিছিলাম, অথচ এখানে আমরা পাইলাম কি মিথেন, এক কার্বন কম, ইথেনে ছিল দুই কার্বন আর এখানে হলো এক কার্বন। হ্যাঁ, তাহলে এই জন্য এটিকে কি বলা হয়? ডিকার্বক্সিলেশন বিক্রিয়া বলা হয়। তাহলে এইখানে তোমাদেরকে যে টেকনিকটা শেখানো হলো সেক্ষেত্রে তুমি অ্যালকেন বা অ্যালকিন থেকে যে কোনো ধরনের নতুন যৌগ তুমি তৈরি করতে পারতেছো। হ্যাঁ, তো তোমরা একটি ছবি তুলে নিবা, রাখবা আর প্র্যাকটিস করবা। তোমরা অবশ্যই প্র্যাকটিস করবা। তোমাদের প্র্যাকটিসের জন্য আমি দিচ্ছি সেটি হচ্ছে C H three C H two C H three, এটা হচ্ছে প্রোপেন। এই প্রোপেন, প্রোপেন থেকে তাহলে কি উৎপন্ন হবে বলো তো? প্রোপেন থেকে উৎপন্ন হবে ইথেন, তাই না? এক কার্বন কমে যাবে, ইথেন উৎপন্ন হবে। আর তোমরা আরেকটা নিবা propene, C H three C H double bond C H two, এটা থেকেও তোমরা কি তৈরি করতে পারবা? যে ইথেন তৈরি করতে পারবা। হ্যাঁ, এটি তোমরা করবা।